আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটি আকর্ষণীয় মিনি টিলারের ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে গেছি। আর আজকে যে মিনি টিলারের ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছি, খুবই জনপ্রিয় দুইটি মিনি tiller, সেটি হচ্ছে আপনার ৮০ সিসি ও ৬৩ সিসি। জি, আপনারা দেখতেছেন দুইটা ৮০ সিসি আর ৬৩ সিসি। আপনারা শোরুমের মধ্যে অনেক রিভিউ ভিডিও দেখছেন, অনেক দেখছেন। তো আজকে সরাসরি দুইটা tiller জমিতে নিয়ে এসে চাষ করতেছি, সেই ভিডিও দেখতেছি। অনেকে বলে যে ভাই মেশিন কি চলে, আপনারা তো খালি ভাই বলেই যান, চাষের ভিডিও তো দেন না। ভাই তাদের জন্য আজকে চাষের ভিডিও। দেখুন দুটি tiller কি সুন্দরভাবে চাষ করতেছে। সব থেকে জনপ্রিয়, সব থেকে শক্তিশালী ছোটো টিলারের মধ্যে ৮০ সিসি ও ৬৩ সিসি। এই টিলারটি আপনি সব রকম জমিতে চাষ করতে পারবেন, কাদা, শুকনা, বাগান, তারপরে হচ্ছে আপনার পানের বরজ, সব। আর দেখুন এটার মাটি কি সুন্দর উঠতেছে, ছোট tiller হইলেও মাটি কি সুন্দর উঠতেছে দেখেন। আপনার ইচ্ছা মতো আপনি গভীরতা করতে পারেন, আপনার ইচ্ছা মতো আপনার মাটি ঝুরঝুরি করতে পারেন। আর দেখুন এটা কিন্তু এক চাষ দিয়েই মাটি কি সুন্দর ঝুরঝুরি হয়ে যাইতেছে এক চাষে, দেখছেন, দ্বিতীয়বার চাষ করা লাগতেছে না। যারা অল্প দামের মধ্যে সেরা মিনি পাওয়ার টিলারটি কিনতে চাচ্ছেন তারা ৮০ সিসি বা ৬৩ সিসি এই মিনি টিলারগুলা ক্রয় করতে পারেন। দেখেন কি সুন্দরভাবে চাষ হয়ে যাইতেছে। এই একটি মিনি tiller দিয়ে আপনি সব রকমের কাজ করতে পারেন, সব রকমের মাটিতেই। আর ৮০ সিসিতে তো আমরা জানি যে অনেকগুলা ফাল পাওয়া যাবে, এক্সট্রা ইকুইপমেন্ট পাওয়া যাবে, ওটার সাথে আরও বেশি বেশি ফেসিলিটি পাবেন আপনারা। দেখেন কি সুন্দর মাটি উঠতেছে, দেখেন। মানে ছোটো বলে বলে যে ভাই মাটি চাষ হবে কি হবে না, দেখেন কি সুন্দরভাবে চাষ হইতেছে। তো যারা এই মিনি টিলারটি ৮০ সিসি ও ৬৩ সিসি এই মিনি টিলারটি ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি আজই কনফার্ম করুন, অথবা আমাদের শোরুম ভিজিট করেও মেশিনটি ক্রয় করতে পারেন। আমার শোরুম লোকেশন হচ্ছে বগুড়া বনানী ফটকি ব্রিজ। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।